দৈনিক স্বর্ণযুগ পত্রিকার অফিস উদ্বোধনের মাধ্যমে নতুন আঙ্গিকে পথ চলা শুরু হয়েছে। বিস্তারিত দেখুন মঞ্জুরুল ইসলামের প্রতিবেদনে। শুক্রবার 14 মার্চ বিকেলে কুষ্টিয়া মজমপুর গেটের বনানী সিনেমা হলের গলিতে অবস্থিত পৌর মার্কেটের দ্বিতীয় তলায় দৈনিক স্বর্ণযুগ পত্রিকার অফিস উদ্বোধন করা হয়েছে। অফিস উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি কুষ্টিয়া জেলার সভাপতি এবং বাংলাদেশ প্রবীণ হিতৈষী সংঘের কুষ্টিয়া জেলা শাখার সাধারণ সম্পাদক পারভেজ মাজমাদার। এছাড়া উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং কুষ্টিয়া সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান কামাল উদ্দিন। আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী খন্দকার ট্রেডার্সের স্বত্বাধিকারী ও দৈনিক স্বর্ণযুগ পত্রিকার প্রধান সম্পাদক মোহাম্মদ সোহেল খন্দকার। উক্ত অনুষ্ঠান সঞ্চালনা করেন দৈনিক স্বর্ণযুগ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মোহাম্মদ রিপন খন্দকার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা উত্তরোত্তর দৈনিক স্বর্ণযুগ পত্রিকার সাফল্য এবং সার্বিক মঙ্গল কামনা করেন। দৈনিক স্বর্ণযুগ পত্রিকার উদ্বোধন অনুষ্ঠান শেষে ইফতার ও দোয়া মাহফিলের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
কুষ্টিয়া স্বর্ণযুগ এমন একটা পত্রিকা।
সাংবাদিকতা পেশা একটি অত্যন্ত শহীদের মতো পেশা। কলমের শক্তি থেকে বড় শক্তি আর আমি মনে করি কিছু হতে পারে না।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।